ঠান্ডার মধ্যেই দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা, ভিজবে আটটি জেলা। তো এই শীতের মধ্য দিয়েই দক্ষিণবঙ্গে কোন আটটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। যত সময় এগোচ্ছে তত যেন রেকর্ড গড়ছে বাংলার তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তবে সব থেকে বড় কথা, দার্জিলিং, কালিম্পংয়ে ঠান্ডার সঙ্গে পাল্লা দিচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির পারদ। তবে নতুন করে এই শীতের ব্রেক লাগতে চলেছে। ফের একবার বৃষ্টির সম্ভাবনা জারি হলো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। ফলে নতুন করে সোয়েটার, জ্যাকেট পরার পাশাপাশি ব্যাগে কিন্তু খাতা রাখতে ভুলবেন না। আজ নতুন করে বাংলার বেশ কিছু জেলায় তীব্র সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রা অতিরিক্ত ঠান্ডা তো আবার কোথাও ঘন কুয়াশার জন্য। সপ্তাহ শেষে নতুন করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা জারি করছে। যাই হোক, তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে একটি বুলেটিন জারি করা হয়েছে, আর সেই বুলেটিন দেখলে আপনার চোখ কপালে উঠতে পারে। পাঁচটি জেলায় তীব্র সতর্কতা জারি করা হয়েছে। জানানো হয়েছে, ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায়। উল্লিখিত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস তরফে মঙ্গলবার থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার কেমন থাকবে? দক্ষিণের পাশাপাশি ঘন কুয়াশা, ঠান্ডা দাপট চলবে উত্তরবঙ্গে একাধিক জেলায়। এদিন হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। রবিবার বিশেষ সতর্কতা জারি হয়েছে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে। সেই সঙ্গে শীত, কুয়াশা, বৃষ্টির খেলা হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। আগামী কুড়ি ডিসেম্বর কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।